কাকু, ভাত দেবো?
হ্যাঁ মা, সেবারে দিয়ে গেলি তো।
বেশ, এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
সেবারে তো দিয়ে গেলি তো মা।
আমি দিয়ে গেছি?
না, পাতা দিয়ে।
আচ্ছা। বেশ, হাত ধো।
সেবারে দিয়ে গেলি না মা?
নাও, হাত ধো। এক সাইডে হাত ধো। নাও।
সেবারে দিয়ে গেলি, পাতায় করে ভাত দিয়ে গেলি না।
আমি দিয়ে গেছিলাম? আমি তো আসিনি, এই আসছি এদিকে।
এই জানি, আমি জানি।
নিন, ধরুন, ধরুন, ধরুন।
ডিম ভাত দিয়ে গেছিলি তো।
ও আচ্ছা, আচ্ছা। আর দেবো?
না, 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 না। এই মা, আর চাল।
বেশ, খাও, হ্যাঁ? আসছি।
ভালো থাকো মা।
আচ্ছা, ঠিক আছে।